আজ সমবায় দপ্তরের উদ্যোগে আগরতলার সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে সমবায়ের নতুন করে নেওয়া রেজিস্ট্রিকৃত বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের দিয়ে এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালার উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা দশরথ দেববর্মা সহ অন্যান্যরা। সমবায় রেজিস্ট্রি প্রাপ্ত সমস্ত সংস্থাকে সঠিকভাবে পরিচালনা করার জন্যই এই কর্মশালা গ্রহণ করা হয়েছে, যাতে সমবায়ের মাধ্যমে সংস্থাগুলিকে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা সঠিকভাবে পৌঁছে দেওয়া যায়।
আজকে আমাদের ত্রিপুরা সরকারের সমবায় দপ্তর, কোঅপারেশন ডিপার্টমেন্ট, এটা আজকে একটা অন্যতম একটা আমরা অনুষ্ঠান করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা নতুনভাবে যারা সোসাইটি নতুন রেজিস্ট্রেশন যারা করেছে, তাদেরকে নিয়ে আজকে একদিন ব্যাপী আমাদের ওয়ার্কশপ হবে। যে যারা নতুনভাবে যারা উদ্যোগ নিয়েছে, রেজিস্ট্রেশন করেছে বা সোসাইটি গঠন করেছে, তাদেরকে আগামী দিনে ভারত সরকার এবং ত্রিপুরা সরকারের এই সমবায় দপ্তরের মাধ্যমে তাদেরকে কিভাবে আমরা সাহায্য করা যায় বিভিন্ন প্রকল্প, যেহেতু আমাদের দেশের প্রধানমন্ত্রী ওনার ড্রিম আগামী 2047-এর মধ্যে বিকশিত ভারত নির্মাণ করা। তো এই বিকশিত ভারত নির্মাণ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের ত্রিপুরা সরকারের এই সমবায় দপ্তর অত্যন্ত ভূমিকা রয়েছে।